Ad-Dawah dot TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
জি, বয়স দু বছর, দাঁত ওঠেনি, শিং ওঠেনি।
হ্যাঁ, এক্ষেত্রে যেহেতু হাদিসের মধ্যে এসেছে যে লা তাযবাহু ইল্লা মুসিন্না, তোমরা জবাইয়ের ক্ষেত্রে দু বছর বয়সের পশুটাকে তোমরা জবাই করো। তো দু বছর কিভাবে বুঝবো? নিচের যে কর্তন দাঁতটা থাকে, এই কর্তন দাঁত দুটি দেখে দু বছর নির্ধারণ করতে হয়। তিন বছরের সময় চারটি দাঁত হয় এবং বয়সের পরম্পরা এটা বাড়তে থাকে। তো এটা যদি না উঠে কিন্তু দু বছর পুরা হয়েছে, তাহলে কিন্তু এই দু বছর পুরা হওয়া পশু দিয়ে কোরবানি করা যাবে, কোনো অসুবিধা নেই। দু বছর পুরা হতে হবে। এখন এটা কেউ যদি মিথ্যা বলে চালিয়ে দেয়, এটা কিন্তু আমাদের দেশে হতেই পারে যে
না, যিনি আল্লাহকে ভয় করে কোরবানি দেবেন তিনি আবার কাকে ঠকাচ্ছেন?
তিনি তো আর এটা, হ্যাঁ, তিনি তো কাকে ঠকাচ্ছেন, এটা একটা বিষয়। তবে যদি আপনি লালন পালন করেন দু বছর হয়ে যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে কিন্তু মুসিন্না বলেছেন, দু বছর হলেই কোরবানি দেওয়া যাবে। এখন বয়সের কারণে, রোগের কারণে অনেক সময় না উঠতে পারে,
আচ্ছা, অনেক ক্ষেত্রে দু বছর যদি না হয়, দাঁত না ওঠে, কিন্তু তার ফিজিক্যালি তার গ্রোথ অনেক ভালো, সেক্ষেত্রে
না, এক্ষেত্রে গ্রোথটা দেখা যাবে না। বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে দু বছরটা যেহেতু রয়েছে, এখানে এই দু বছরের উপরে অবশ্যই গুরুত্ব দিতে হবে।
এখন দু বছর প্রমাণ করার উপায় কি?
দু বছর
এখন কাস্টমার তো সে জান নাও বুঝতে পারে,
যেমন যেমন দু বছর প্রমাণ করার বিষয়টা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মুসিন্না বলছেন, এখানে দুইটা দাঁত রয়েছে, কর্তন দাঁত নিচের পাটিতে। এই কর্তন দাঁতটা দেখলেই বোঝা যায় যে যে কথাটা উনি বললেন যে দাঁতটা এখনো উঠে নাই, দাঁতটা পড়ার পরে যে দাঁত দাঁতটা উঠে আর কি, দুধ দাঁতের পরে যে দাঁতটা উঠে, এই দাঁতটা এখনো উঠে নাই। কিন্তু এই দাঁতটা না উঠলেও তিনি বলছেন যে বয়স দুই বছর হয়ে গিয়েছে, এই ক্ষেত্রে তিনি কোরবানি দিতে পারেন।
মানে তিনি যদি দু বছর তাকে কনফার্ম হতে হবে, আর যদি দু বছর কনফার্ম হতে না পারে তাহলে দাঁত কনফার্ম করতে হবে।
কনফার্ম হতে হবে, জি, কনফার্ম যদি তিনি থাকেন দাঁত কনফার্ম করতে হবে, জি।